হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Nodi's cooking & vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকের ভিডিওতে থাকছে আমার বেবি শাওয়ার প্রোগ্রামে আমার মায়ের বাড়িতে কী কী আয়োজন করা হয়েছিল তা নিয়ে। এখানে আমার জন্য অনেক কিছু আয়োজন করা হয়েছিল। এখানে ছিল পোলাও, রোস্ট, গরুর মাংস, চিংড়ি মাছ, ডিম, তারপর রুই মাছের মাথা, দেশি মুরগির ঝাল ঝাল রান্না আর 5 রকমের পিঠা। আমি সবগুলো ভিডিও ক্লিপ নিতে পারিনি, তাই একটা ভিডিওর মধ্যে সব কিছু দেখিয়ে দিলাম। এখানে আমি রান্নার কিছু কিছু ক্লিপ নিতে পেরেছিলাম। এখানে রোস্টের জন্য মুরগি ভাজা হচ্ছিল। দেখা যায় নিজেদের বাড়িতে কোনো প্রোগ্রাম হলে বা কোনো অনুষ্ঠান হলে সেখানে তেমন একটা ভিডিও করা হয় না। আমি এখানে রোস্ট রান্নার ছোট্ট একটা ক্লিপ নিতে পেরেছিলাম। রোস্ট রান্নাটা যেরকম সুন্দর হয়েছিল তেমন খেতেও বেশ সুস্বাদু হয়েছিল। এই ভিডিওটা ছিল কয়েকদিন আগের, আমি ভিডিওটা এডিট করতে পারিনি বলে আপলোড করতে পারিনি, তাই এখন ভাবলাম যে এখন একটু সময় আছে তাই এই ভিডিওটা আপলোড করে দিই। রোস্ট রান্নার আগে অনেকগুলো রান্নার ক্লিপ আমি নিতে পারিনি, পরে রোস্ট রান্না হয়ে গেলে আমি গরুর মাংসটা রান্নার ভিডিওটা করে নিয়েছিলাম। গরুর মাংস সব মশলা দিয়ে মাখিয়ে একবারে বসিয়ে দিয়েছিল। পরে কষানো হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছিল, কারণ গরুর মাংসের তরকারিতে আলু না হলে আমার কাছে খেতে একটা ভালো লাগে না। আলুগুলো দিয়ে গরুর মাংসের সাথে আলুগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছিল। তারপর তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দেওয়া হয়েছিল। ঝোল দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর তরকারিটা ফুটে আসলে এর মধ্যে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়া দেওয়ার পর তরকারিটা ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে ফেলা হয়েছিল। তারপর গরুর মাংসটা হয়ে গেলে আরেক চুলায় গলদা চিংড়ি ভুনা করা হয়েছিল। এটারও আমি পুরো ভিডিও ক্লিপটা নিতে পারিনি, রান্নার শেষের দিকে প্রায় তখন আমি ভিডিওটা নিতে পেরেছিলাম। আর এখানে দেশি মুরগি আনা হয়েছিল, এটা আমি ভিডিও করে নিচ্ছিলাম। দেশি মুরগিটা জবাই করার আগে ভিডিওটা করা হয়েছিল, পরে এটা কেটে রান্না করা হয়েছিল। দেশি মুরগি রান্নার ভিডিওটা আমি করতে পারিনি। তারপর সবগুলো রান্না শেষ করার পর আমার জন্য খাবার একটা থালি সাজানো হয়েছিল। এখানে খাবারের সময় সবগুলো খাবার সাজানো হয়েছিল। পিঠার ভিডিওটা করা হয়নি, কারণ পিঠাটা পরে খাওয়া হয়েছিল। 5 রকমের পিঠা তৈরি করা হয়েছিল। আমি যেহেতু এখন প্রেগনেন্ট, তাই আমার পক্ষে সবগুলো খাবার একা খাওয়া সম্ভব ছিল না, তাই সবগুলো থেকে একটু একটু করে খাবার খেয়েছিলাম। আর মায়ের বাড়িতে আমার বেবি শাওয়ার প্রোগ্রামের জন্য আমাকে একটি লাল শাড়ি ও ব্লাউজ কিনে দেওয়া হয়েছিল। মায়ের বাড়িতে বেবি শাওয়ার প্রোগ্রামে অনেক আনন্দ করেছিলাম। সব ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তাই ছোট করে ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি কীরকম হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।